আসসালামু আলাইকুম। চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলা ৭ নং পাইকপাড়া ৯ নং ওয়ার্ড আমীরা বাজারে মাদকবিরোধী মানববন্ধন পালিত হয়েছে। উক্ত মানববন্ধনে এলাকাবাসী সহ উপস্থিত ছিলেন বিশ্ববন্ধ সামাজিক উন্নয়ন সংঘের নেতৃবৃন্দ এবং বিএনপির আরও অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন উক্ত মানববন্ধনে। মানববন্ধনটি সুন্দরভাবে সফলভাবে শেষ হয়েছে। উক্ত মানববন্ধনে অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। সবারই একই কথা ছিল, সমাজ থেকে মাদক নির্মূল করা, নেশা দূর করা, কারণ এই নেশাই মানুষকে ধ্বংস করে দেয়, সমাজ নষ্ট করে দেয়।
আমি ফারুক খান আপনাদেরকে বলতে চাই, অন্তত আমি আপনাদেরকে বলবো, আপনারা যখনই কোন মাদক সেবনকারী, কোন মাদক ব্যবসায়ী এবং মাদক সেবন না, আমরা অতি শিগগিরই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব। সকলে ভালো থাকবেন। আজকের এই manabbondon যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বিশ্ববন্ধ সামান্য মোহাম্মদ নাজিরুল্লাহ সাহেব, জনাব মোহাম্মদ নাজিরুল্লাহ সাহেব।
উক্ত মানববন্ধন শেষে আরেকটি উদ্যোগ নেওয়া হয়। আমিরা বাজারের পূর্ব পাশে একটি পাঠার ব্যবসা রয়েছে, যেখান থেকে দুর্গন্ধ ছড়িয়ে পরিবেশ দূষিত হচ্ছে এবং মানুষও নানানভাবে ভোগান্তিতে ভুগছে এই পাঠার গন্ধে। সেজন্য এলাকাবাসী এই উদ্যোগটি নিয়েছেন এবং তারা সেখান থেকে অগ্রসর হয়ে সেই পাঠার যে ব্যবসা রয়েছে সেখানে গিয়ে সেটা আন্দোলন করেছে এবং তারা সেটাও প্রশাসনের কাছে জানিয়েছে যে এখান থেকে যাতে এই পাঠার ব্যবসাটি উৎখাত করা হয়, কারণ এখান থেকে বিভিন্ন ধরনের বাজে দুর্গন্ধ পরিবেশ দূষিত করছে এবং মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে এবং মানুষ এটা আসলেই অশান্তি ভোগ করছে। মানুষ যখন এখান দিয়ে চলাচল করে তখন কিন্তু মুখে হাত দিয়ে যেতে হয়। তাই সেখান থেকে পাঠার এই ব্যবসাটাকেও উৎখাত করার জন্য তাদেরকে সময় দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে এলাকাবাসী সবাই এক এবং সবারই একই চাওয়া, এখান থেকে পাঠার ব্যবসাটিও উঠিয়ে দেওয়া হোক।